আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমাদের Excellent some চ্যানেলটির মাঝে এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর লাখ লাখ শুক্রিয়া। আপনারা পাশে ছিলেন, আপনাদের উসিলায় আমার এই চ্যানেলটির মাঝে এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। সবার দোয়া ও ভালোবাসায় এগিয়ে যাব অনেক দূর এবং নতুন নতুন ভালো ভিডিও আপনাদেরকে উপহার দেব এই আশা ব্যক্ত করে, আপনাদের যদি ফিডব্যাক ভালো পাই তাহলে প্রতিদিনই ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব এবং আপনারা আমাদের পাশে থেকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে নিশ্চিত আমাদেরকে ফিডব্যাক দেবেন আশা করি। তবে সব কিছুই আল্লাহর ইচ্ছা, আলহামদুলিল্লাহ। আমরা এটি Islamic চ্যানেল হিসাবে বিবেচনা করে এখানে Islamic ভিডিও আমরা পরিবেশন করার জন্য চেষ্টা করব। যাই হোক, আমাদের অগোছালো কিছু ভিডিও যদি আপনাদের ভালো লাগে সাথে থাকবেন, পাশে থাকবেন, লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে শেয়ার করবেন। নিশ্চিত আমরা ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদের জন্য অবশ্যই।